মানে আমার মুভমেন্টটা হয়ে গেছে বা অন্যরকম ভাই। মানে আমি তো যদি জানতাম যে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে সেনজেন হবে, আমি কখনোই মানে এই জিনিসটা করবো না। লাইক আমার এখনো তো দোষ দেবো আমার যে যদি আমি যে আসলাম, পরে যখন জানতে পার যে ইয়ে সেনজেন হয়েছে, নানু আমারে বলে যে তোমার তো আসা উচিত হয় না, কারণ রোমানিয়া সেনজেন হবে। আমি তো মানে এগুলো অনেক আমার ফ্যামিলি বলেন বা যে বলেন মামা বলেন সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি হচ্ছে ফ্রান্সের প্যারিস থেকে প্রায় আরো দেড়শো কিলোমিটার দূরে, আমিয়া এই শহরটার নাম। এটা প্রায় হচ্ছে প্যারিস থেকে অনেকটাই দূরে। এবং আমি এসেছি হচ্ছে আমার একটা ছোট ভাইয়ের কাছে এখানে অ্যাকোমোডেশনের যে ব্যাপারটা থাকে, তো সব মিলিয়ে এখানে এসেছি। এখন হচ্ছে যে ব্যাপারটা আমি বলতে যাচ্ছি, লাইক প্যারিস থেকে প্যারিসে আসার সময় বা ক্লুজ এয়ারপোর্ট থেকে আজকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল আমাকে। লাইক দুইবার আমাকে সিকিউরিটি দাঁড় দাঁড়া করেছিল এবং জিজ্ঞাসা করেছে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, রিটার্ন টিকিট আছে কিনা, হোটেল বুকিং আছে কিনা। বাট প্রথমবার যখন ইতালি গেলাম তখন কিন্তু এত কোয়েশ্চেন ছিল না। এই কারণগুলোই হচ্ছে বাঙালিরা যাচ্ছে বিভিন্ন দেশে আর ফিরে আসছে না, এটাই হচ্ছে মূল কারণ। তো আমার খুব বেশি ভিডিও আমি করতে পারি নাই আজকে। লাইক সকাল নয়টা বাজে, দশটা পাঁচে ফ্লাইট ছিল, আমি আটটা বাজে বের হয়েছিলাম এবং আটটা বাজে বের হয়ে প্রায় হচ্ছে আধা ঘন্টার ভিতরে এয়ারপোর্টে যাই। এয়ারপোর্ট থেকে প্রায় হচ্ছে দশটার দিকে ফ্লাইট, এবং চোখে খুব ঘুম থাকায় আমি আর হচ্ছে ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম আপনাদেরকে আপডেট দিই। অনেকেই আছেন যারা হচ্ছে আমার আপডেটের জন্য ওয়েট করেন, আমি ভিডিও ছাড়বো এসে ওয়েট করেন, এটা আমি জানি। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, আপনারা দেখবেন। এবং পরবর্তীতে এই ভিডিওর পরে ফ্রান্সের ফ্রান্স নিয়ে বিস্তারিত জানানোর ট্রাই করবো আপনাদেরকে, বিস্তারিত ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আমি যে সিটিতে আছি এই সিটিটা হচ্ছে নাম আমিয়া। তো এই যে হচ্ছে আরিফ, ওর নাম হচ্ছে আরিফ, আমার ছোট ভাই। কি অবস্থা আরিফ?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। এই শহরটার নাম কি?
এটা আমেনা বলে আর কি। আমরা যেহেতু মানে এখানে আমিয়ান্স, আমরা যেমন রোমানিয়া ল্যাঙ্গুয়েজ বা ডিফারেন্ট, মানে লেখা হয় একটা উচ্চারণ একটা হয় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, আমিনা, আমিনা।
তো এমনি আমেনা বলে, কিন্তু এটা আমরা উচ্চারণ আমিয়া।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে ফ্রান্স থেকে প্রায় হচ্ছে দেড়শো কিলোমিটার দূরে, একশো চল্লিশ কিলোমিটার দূরে।
হ্যাঁ, একশো চল্লিশ আর কি এরকম অ্যারাউন্ড। আর ধরেন এখানে যাতায়াতের সুবিধা খুব ভালো ভাই। ধরেন আপনার পনেরো মিনিট বিশ মিনিট ত্রিশ মিনিট পর মানে ট্রেন আছে আর কি, যেহেতু ইউকের বর্ডার, মানে এখানে খুব ভালো একটা ইয়ে ভাই।
হুম হুম হুম।
আর সেকেন্ড ইয়ে হয়েছে ভাই, এখানে ভালো ইয়ে দেওয়ার কারণ হচ্ছে ভাই এটা মানে ফ্রান্সের প্রধানমন্ত্রীর ইয়ে আর কি এলাকা, যেহেতু ইমানুয়েল ম্যাক্রনের বাসা এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই এলাকায় প্রধানমন্ত্রী থাকে, মানে ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রন এই এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই এই এলাকা ভাই, ওনার জন্মস্থান এখানে।
লিভিং এক্সপেন্স, বাসা ভাড়া সব মিলাই এই সিটিটা কেমন?
এখানে নর্মালি ভাই আনলিগেল কেউ থাকে না। এখানে এই সিটিটা ভাই আন্ডারের জন্য পপুলার আর কি। বাঙালি কমিউনিটি মানে আছে যারাও এখান থেকে আসে, সবার ডকুমেন্টস আছে, মানে আপনার আন্ডারেজ থেকে বেড়ে উঠছে আর কি। আর আন্ডার এজের বিষয়টা ভাই মানে নেক্সট লেভেল আর কি, ইউরোপের এটা তো সবাই বুঝে আর কি। এখানে নর্মালি মানে অ্যাজাইলাম বা অন্য যারা ডকুমেন্ট এগুলো খুব কম থাকে, খুব লেয়ার আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যা না। আরিফ, যেটা বলতেছিলাম, হ্যাঁ, যারা হচ্ছে রোমেনিয়া বলো বা বিভিন্ন দেশ থেকে বলো, যারা এই দেশে আসতেছে ইলিগালি, ফ্রান্সে আসতেছে বেসিক্যালি, তাদের অবস্থাটা ঠিক কেমন আর কি এখানে ফ্রান্সে?
হুম। আসলে ভাই আমি একটা বলি, হ্যাঁ, আমার কথা তো হয়তো বা মানে সবার মত না হতে পারে, তবে একটা কথা, মানে যারা আইতেছে মানে মুভ করতেছে ভাই, একটাই রিকোয়েস্ট থাকবে, ফ্রান্সে আসেন ঘুরেন, যেহেতু তিন মাসের ইয়ে থাকে, স্টে পারমিট থাকে, তাহলে আপনি এক মাস থাকেন, অবস্থান বুঝেন যে আসলে এখানে কি আনলিগালি থাকা ভালো হবে না আমার রোমানিয়া বেস্ট ছিল ভাই। আমি বলবো ভাই, মানে আপনি হুচুকে, আমরা হুচুকে বাঙালি আর কি, আমরা এইগুলো না করি, আমরা এখানে আসি, এক মাস থাকি, দুই মাস থাকি, আমরা বুঝি ব্যাপার স্যাপার আসলে আনলিগাল থাকলে কতটুকু মানে স্ট্রাগল করতে হবে। আপনি একটা মাস থাকেন ফ্রান্সে, একটা মাস থাকেন, এখানে যদি কারো কেউ না থাকে, মানে লাইক ফ্যামিলি মেম্বার বা যদি কারো না থাকে, মানে এখানে আসতে উনাকে আল্লাহ না করুক, মানে মানে এইখানে ভাই এইরকম ভাই, মানে রোডে ঘুমাতে হবে।
কাইন্ড অফ জাহান্নামের মতো, তাই তো?
তো এগুলো কিন্তু আমার বলা ঠিক হবে না, আসলে রোডে কম মানে ঘুমায় না কেউ বেসিক্যালি, কিন্তু হ্যাঁ ওরকম অবস্থা হয়ে যাবে মানে যদি ফ্যামিলির ব্যাকআপ না থাকে তাহলে তো ভাই ফ্রান্স মানে খুব এক্সপেন্সিভ ভাই।
আচ্ছা, আর একটা লাস্ট কোয়েশ্চেন তোমার আমি করি, সেটা হচ্ছে তুমি তো রোমানিয়া থেকে আসছো এখানে, যে কোনো ভাবে বা কারো পাল্লায় পড়া বা কারো ব্যাড ইনফ্লুয়েন্সে তুমি এখানে আসছো, আসার পরে তোমার এখন কি তুমি অনুতপ্ত হইতেছো যে তোমার এটা কি ভালো ডিসিশন ছিল নাকি খারাপ ডিসিশন ছিল?
আর হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই, নেভার এভার, কখনোই না ভাই। মানে ইনলিগালি আমি বলি ভাই, আমার আশাটা কিরকম হয়েছিল, আমার আশাটা কিরকম হয়েছিল বলতে আমি তো মানে শিওর ছিলাম না যে আসলে রোমানিয়া সেনজেন হবে কি হবে না। মানে আমার ভাইব ছিল কি ভাই যে ধরেন আমার তো ধরেন ফ্যামিলি ফ্যামিলি আছে, তো তো ফ্যামিলি থাকায় মানে আমার মুভমেন্টটা হয়ে গেছে বা অন্যরকম ভাই। মানে আমি তো যদি জানতাম যে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে সেনজেন হবে, আমি কখনোই মানে এই জিনিসটা করবো না। লাইক আমার এখনো তো দোষ দিই মামা যে যদি আমি যে আসলাম পরে যখন জানতে পার যে ইয়ে সেনজেন হয়েছে, নানু আমারে বলে যে তোমার তো আসা উচিত হয় না, কারণ রোমানিয়া সেনজেন হবে। আমি তো মানে এগুলো অনেক আমার ফ্যামিলি বলেন বা যে বলেন মামা বলেন, সবাই আমার একটা টর্চার করছে। এখন ভাই যেহেতু ফ্যামিলি আমি একটু ভুল করে নিছি, এখন তো মাইনে নিবে, এটা স্বাভাবিক। তবে এখানে কিছু করার নাই, ওই ভুক্তভোগী আমি এখন। এখন আমি একটাই বলবো ভাই, এখানে মানে ইনলিগালি আপনার এটা লাইক রাগ করে করার মতো না, মানে কুত্তার দাম আছে, আনলিগালের দাম নাই।
সেটাই,
মানে কাগজ আছে আপনি এখানে অনেক কিছু ভাই।
মানে তুমি বলতে চাচ্ছ এখানে যাদের কাগজ নাই কুকুরের দাম আছে কিন্তু তাদের দাম নেই।
হুম, তাদের দাম নাই। এটা কিন্তু এটা খুব খারাপ ভাষা, আমি জানি আমাকে কোনোদিন গাল টাল দিবেন, কিন্তু যেটা এটা রিয়েলিটি, এটা তো কাঁচা ভাষা তো বলা ঠিক না।
না ঠিক আছে, এটা এটাই রিয়ালিটি, এটাই বাস্তবতা।
আসলে এগুলো আমার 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 আমি বলি আবার, আমার যে কথাতে সহমত দিবেন এটা কিন্তু তা না, সবার ব্যক্তিগত মত থাকতেই পারে বা সবার ইয়ে থাকতে পারে।
হুম হুম হুম
মানে আমি এই ভাষাটা উচ্চারণ করার কারণ হলো মানে আমি <laughs> নিজে মানে শিকার, মানে হ্যাঁ হ্যাঁ আমি তো আর বলতে আসি না যে আপনি না এখানে আসেন না।
বুঝতে পারছি, মানে তুমি যেটা বুঝাতে যাচ্ছ এটা পজিটিভ ওয়েতে বুঝাইতে, মানে তোমার মনের ক্ষোভ থেকে বলতে যাচ্ছ।
হ্যাঁ অবশ্যই, মানে ফ্রান্স তো হচ্ছে মনে করেন একটা আইকনিক একটা মানে ইয়ে শহর, হ্যাঁ, বা মানে একটা দেশ, তো এখানে আসতে পারেন বা থাকতে পারেন ভাই, সবার সবার মানে অভিরুচি হতে পারে ভাই।
শহর।
কিন্তু একটা কথা রইলো ভাই, আমি আবার বলি ভাই, আসেন এক মাস থাকেন, স্টে করেন, প্রয়োজন পড়লে আপনি আসেন আমার সাথে যোগাযোগ করেন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দিব, সমস্যা নাই। আপনারা আমি মেসে তুলে দিব বা যেটা বলেন ঘরে তুলে দিব। আপনি একটা মাস ঘুরেন ফ্রান্সে, ট্রাঙ্কিল, কোনো সমস্যা নাই, যতটুকু হেল্প লাগে আমি করবো ভাই।
হুম
কিন্তু কথা হলো আপনি এক মাস থাকার পরে ডিসিশন নেবেন কি করবেন। তারপরেও মানে বা ইলিগাল তো ইলিগাল, এটা তো
ইলিগালি কেউ আসেন না। তো আরিফ বারবার এটাই বুঝাতে যাচ্ছে যে ইলিগালি কেউ আসেন না। আপনারা যারা এই বছর আসবেন তো দেখবেন যে আপনাদের আশেপাশে অনেকে আপনাদেরকে হচ্ছে ইনফ্লুয়েন্স করবে যে ওখানে চলে যা, অনেক বেশি টাকা ইনকাম করা যাবে, অনেক কিছু করা যাবে। বা আপনাদের যারা নিকটাত্মীয় আছে, লাইক ধরো নিকটাত্মীয় না, লাইক দূর সম্পর্কের আত্মীয়, তারা যারা থাকে তারা বলবে আসো এখানে আসো। আসার পর কি করবে জানেন? আপনাদেরকে একটা রুমে তুলে দিবে, ঠিক আছে, নাও তোমার আমি রুমে তুলে দিলাম, এবার তুমি থাকো, ভাড়াটা তো আপনারই দিতে হবে, ভাড়া তো আর আপনার আত্মীয় দিবে না, সার্ভিস তো আপনাকেই করতে হবে, সেটা তো আর আপনার আত্মীয় করবে না।
প্যারিসের ম্যাথের অবস্থা একটু বলেন,
প্যারিসে হচ্ছে, প্যারিসের অবস্থা তো আমরা দেখলাম, খুবই বাজে অবস্থা।
ম্যাথের অবস্থা বলেন।
মানে লাইক যারা হচ্ছে ফ্রিডম পছন্দ করে তারা কখনো এখানে থাকতে পারবে না বা সার্ভাইভ করতে পারবে না। তো এই হচ্ছে প্যারিসের অবস্থা। তো যারা এই বছর আসবেন খুবই সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন, ঘুরবেন। লাইক জীবনে অনেক দেশ ঘোরা, অনেক কিছু দেখতে পারাটা একটা অ্যাচিভমেন্ট লাইফে, ঠিক আছে? এটা লাইফে অনেক বড় একটা পাওয়া। আল্লাহর রহমত যাদের উপর থাকে তারাই আসলে আল্লাহর নিদর্শনগুলো দেখতে পারে। তো এমন কিছু করবেন না যাতে এক জায়গাতেই পাঁচ সাত বছর দশ বছর আটকায় আটকায় থাকতে হয়। তো ডিসিশন নিলে ভেবেচিন্তে নেবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফিজ।